নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে তিলের বরফি বানিয়ে দেখাবো। তো এই তিলের বরফিটা বানানো খুবই সহজ আর খুব বেশি কিছু উপকরণ লাগেও না। আর এটা এখন শীতের দিন, তো প্রচণ্ড শীত, এই শীতের মধ্যে কিন্তু এই তিল খাওয়া কিন্তু অনেকটাই ভালো, মানে শরীর গরম থাকে। তো ওর জন্য দেখো এখানে এক কাপ তিল আর কয়েকটা আমন্ড বাদাম নিয়ে নিয়েছি। তো প্রথমে একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে রেখেছিলাম, কড়াইটা গরম হতে দিয়েছি। তো ওর মধ্যে দিয়ে দিলাম তিলটা, এটা আমি সাদা তিল নিয়েছি। তো এই তিলটাকে ভাজবো, একটা ভাজতে ভাজতে মানে একটু কালার চেঞ্জ হবে আর একটা সুন্দর গন্ধ বেরোবে। আর ভাজে ভেজে নিলেই বেশি টেস্টি লাগবে, বেশ গন্ধটা তিলের। তো এই দেখো আমার ভাজা হয়ে গেল, মানে একটু হালকা কালার এসছে আর একটু ফটফট করে ফুটছিল, সেটাই বুঝতে হবে যে তিলটা ভাজা হয়ে গেছে। তো এখানে আমি এক কাপ তিল নিয়েছিলাম, সেটার জন্য এক কাপ দুধ দিলাম এর মধ্যে। দিয়ে এটাকে তিলটাকে একটু সেদ্ধ করে নেব। তিল আর বাদামটা একসাথেই এখানে দুধের সাথে সেদ্ধ হবে। আমি এক কাপ দুধ দিয়ে দিয়েছি। এই দেখো দুধটাও টেনে গেল। এটাকে আমি এবার নামিয়ে ঠান্ডা করে নেব। এই দেখো আর একটু টানিয়ে নিচ্ছি, মানে এতেই দুধ দিয়ে মানে তিলটা সেদ্ধ হয়ে গেল। দেখো এইভাবে একটু সেদ্ধ করে নিতে হবে। নিয়ে এবার ঠান্ডা করে দেখো একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তো এটার মধ্যে দিয়ে আমি একটু এটাকে পেস্ট বানিয়ে নেব। এটা বেশ সুন্দর লাগবে, একটা তিলের বরফি মানে কালাকান টাইপের, বেশ খুব শক্তও হবে না আর খুব নরমও হবে না। তো এক্ষেত্রে একদম মিক্সিং জারটা তো এমনি শুকনো ঘুরাবো না, একটু দুধ দিয়ে দিলাম, সামান্য অল্প দুধ দিয়ে তারপরে এটাকে পেস্ট বানিয়ে নিলাম। দেখো একদম সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার মিক্সিং জার থেকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই কড়াইয়ের মধ্যে আবার রেডি করব ওর জন্য। তো দেখো এক মিক্সিং জারে লেগে আছে, ওর মধ্যেই আমি আবার ইয়ে দেব, অল্প দুধ দিয়ে ওটাকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা মানে না থাকার মতো পুরোটাই দিয়ে দিলাম। যেটুকু মিক্সিং জারে গায়ে লেগেছিলো ওটা একটু দুধ দিয়ে গুলিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম দু টেবিল স্পুন গুঁড়ো দুধ, মানে বেশি টেস্ট বানানোর জন্য আর একটু গুঁড়ো দুধও দিলাম। এরকম তিল দিয়ে এখন এই শীতের দিনে এরকম বরফি বরফি বানিয়ে খেলে কিন্তু ভালোও লাগবে, আর তো শরীরের পক্ষেও ভালো, শরীর গরম থাকবে। আর এই যে বেশ কালাকান খেতেও মানে আমরা ভুলে যাবো, এতটাই টেস্টি হয় এইভাবে কিন্তু তিলের বরফি বানালে। তো দেখো এবার দেখো এটাকে অনবরত কন্টিনিউ নাড়াচাড়া করে একটু জাল দিয়ে নিচ্ছি। গ্যাসে বসিয়ে একদম মিডিয়াম টু লো ফ্লেমেই করছি, খুব বেশি হাই ফ্লেমে করলে না ওই যে সুজির মতো ফটফট করে ফুটে ফুটে গায়ে ছিটকা আসবে, ওর জন্য আমি মিডিয়াম টু লো ফ্লেমেই করছি। দিয়ে করতে করতে একটুখানি একটু পরে কিছুক্ষণ পরে আমি দিয়ে দিলাম ওই যতটা তিল নিয়েছিলাম তার হাফ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যে যার নিজেদের পছন্দের উপরে বা আন্দাজ মতো দেবে, বেশি খেলে বেশি, কমিয়ে বাড়িয়ে নেবে। আমি বড় কাপের এক কাপ নিয়েছিলাম হচ্ছে তিল, সেটা ওখানে ছিল মিনিমাম আড়াইশো গ্রাম তিল, আর চিনি নিলাম আমি একশো গ্রাম। গ্রাম হিসাব যদি হয় তাহলে চিনিটা একশো গ্রাম নিয়েছি। তো এবার দেখো অনবরত কন্টিনিউ নেড়ে নেড়ে এটাকে একটু ডোয়ের মতো বানিয়ে নিতে হবে। একদম দুধ যেটা আছে ওটাকে শুকনো হয়ে যাবে, আর তিলটাও আরও সুন্দর করে হয়ে যাবে দুধের সাথে একদম শুকনো শুকনো। এই দেখো একদম নাড়তে নাড়তে একদম শুকনো শুকনো হয়ে এসছে। এবার গ্যাসের উপর থেকে আমি নামিয়ে নেব। আর একটু নাড়াচাড়া করে নিই, যেটুকু লেগে আছে ওইটুকু। আর আমি না এখানে কোনো এখানে ঘি দিলাম না, কেন তিলেরই একটা তেলের, তিল থেকে কিন্তু তেল হয়, তিল তেল, তো ওই জন্য একটু তেলাক্ত ভাবটা আছে, ওই জন্য ঘি আর দিলাম না। কিন্তু আমি এখানে যে আমি এখন এই ডোটা বানিয়ে রেখেছিলাম, এটা একটা বোলের মধ্যে আমি একটা বাটার পেপার দিয়ে ওর উপরে একটু ঘি লাগিয়ে দিয়েছি, দিয়ে তার উপরে কিছু আমন্ড বাদাম, পেস্তা বাদাম কুচি ছিটিয়ে দিলাম, আর কিছুটা তিল দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে ঢেলে দেবো, দিয়ে একটু ঠান্ডা করে নিয়ে আবার উল্টে একটা প্লেটে রেখে তখন বরফির মতো কেটে নিলেই একদম রেডি আমার তিলের বরফি। দেখো এখন তো খুব গরম আছে, একটু ঠান্ডা করে নিয়ে আমি, মানে এখন তো যা ঠান্ডার দিন, মানে কি বলবো দশ পনেরো মিনিটের মধ্যেই ঠান্ডা হয়ে যাবে। তো তাই যাই হোক, এটাকে ঠান্ডা করে নিয়ে এসে তারপরে বরফির স্বাদ মানে মতো করে কেটে নেব। এই দেখো আমি ঠেসে ঠেসে এটার মধ্যে একটু বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করো, আর হাইপ অপশানটা আসলে একটু করে দিও। আর যারা নতুন বন্ধু হয়ে আসবে তারা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো ঠান্ডা হয়ে গেছে, আমি এর মধ্যে উল্টে নিলাম একটা প্লেটের মধ্যে নিয়ে এবার দেখো বরফির আকারে কেটে নিচ্ছি। খুবই সুস্বাদু হয়েছে বন্ধুরা, অবশ্যই করে খেয়ে দেখবে। আর তোমরা এতক্ষণ থাকার জন্য, আমার রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই, এবার আসি। সকল বন্ধুদের টাটা।